এখন আসুন আমরা জেনে নেই যে হাইপোথাইরয়েডিজমে যদি ঔষধ খাওয়া বন্ধ করে দেওয়া হয় তাহলে কি কি সমস্যা হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এই হাইপোথাইরয়েডিজম নিয়ন্ত্রণ করার জন্য আমাদের বাইরে থেকে লেভোথাইরক্সিন বা থাইরয়েড হরমোন দিতে হয়। থাইরয়েড গ্ল্যান্ড যখন অকেজো হয়ে যায় বা তাদের সার্বিক ফাংশন যখন কমে যায় তখন নিজে থেকে এই ফাংশন সাধারণত ফিরে আসে না। এজন্য বেশিরভাগ হাইপোথাইরয়েডিজম রোগীদের ক্ষেত্রেই আমাদের দীর্ঘমেয়াদীভাবে থাইরয়েড হরমোন বাইরে থেকে দিতে হয়। কোনো কোনো রোগীর ক্ষেত্রে সারা জীবনও এরকম ঔষধ খেতে হতে পারে। অনেক রোগী প্রথমে থাইরয়েড হরমোন খাওয়া শুরু করেন এবং তারা যখন ভালো ফিল করেন তখন আবার কিছুদিন পরে আবার এই ওষুধ খাওয়া বন্ধ করে দেন। এটি একদমই ঠিক না। এভাবে যদি থাইরয়েড হরমোন খাওয়া বন্ধ করে দেওয়া হয় তাহলে কিছুদিন হয়তো ঠিক থাকে শরীর, এরপরে শরীরে থাইরয়েড হরমোনের ঘাটতি আবার পুনরায় তৈরি হয় এবং এভাবে থাইরয়েড হরমোনের ঘাটতি যখন পুনরায় তৈরি হয় তখন হাইপোথাইরয়েডিজমের যত ফিচার ছিল, যে শরীর দুর্বল লাগা, উইকনেস থাকা, শরীর মুটিয়ে যাওয়া, ক্ষুধা কম লাগা, কোষ্ঠকাঠিন্য হওয়া, প্রস্রাব পায়খানায় সমস্যা হওয়া, মাসিকের সমস্যা হওয়া, চুল চামড়া এগুলোয় পরিবর্তন আসা, এই সমস্যাগুলো কিন্তু পুনরায় আবার দেখা দেয়। এই হরমোনটিকে স্বাভাবিক পর্যায়ে আনার জন্য আমরা কিন্তু কার্বিমাজল ঔষধ ব্যবহার করে থাকি। এই রেডিও আয়োডিন থেরাপি এবং অপারেশন হচ্ছে স্থায়ী সমাধান। কার্বিমাজল বা থাইরয়েড হরমোন কমানোর যে ঔষধ, এটি কোনো স্থায়ী সমাধান নয়। যদি দেখা যায় যে আপনি কার্বিমাজল খেয়ে হরমোনটি একটি স্বাভাবিক পর্যায়ে নিয়ে এসেছেন, এখন আপনি মনে করলেন যে হ্যাঁ আমি তো ভালো হয়ে গিয়েছি, আমি ঔষধ খাওয়া বন্ধ করে দিব, তাহলে কি হবে যে কিছুদিন হয়তো আপনার হরমোনটি স্বাভাবিক পর্যায়ে থাকবে, এরপরে আবার যখন এই ওষুধের কার্যকারিতা শেষ হয়ে যাবে তখন সেই অটো অ্যান্টিবডির প্রভাবে কিন্তু থাইরয়েড হরমোন আবার বেশি বেশি উৎপন্ন হবে এবং শরীরে কিন্তু আবার হাইপারথাইরয়েডিজমের যে ফিচারগুলো, যেমন অস্থির অস্থির লাগা, ঘুম না আসা, ওজন কমে যাওয়া, পাতলা পায়খানা হওয়া, মাসিক ঠিক মতো না হওয়া, এই সমস্যাগুলো কিন্তু তখন আবার দেখা দেবে। এই কারণে এই কার্বিমাজল ঔষধটি সাধারণত আমরা খুব বেশি দিন খাওয়াই না এবং সাধারণত দুই থেকে তিন মাস খাওয়ানোর পরে একটি স্থায়ী সমাধানে আমাদের চলে যেতে হয়।